নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হচ্ছে একদম নতুন Akhnni Fish. একবার খেলেই মুগ্ধ হয়ে যাবে এর অসাধারণ স্বাদে। সহজ উপকরণ আর ছোট কিছু স্টেপে ঝটপট বানিয়ে ফেলা যায় এই দুর্দান্ত মাছের রেসিপিটি। তাহলে চলুন ঝটপট শুরু করি। তো এর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাছের মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি সাদা মরিচের গুঁড়ো। নুন আর মরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি আর 1 চা চামচ সাদা তেল। তারপরে এই তেল আর ঘিটা গরম হয়ে গেলে এখানে একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ সেটা দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমি তেল আর ঘি মিলিয়ে রান্না করছি, এখানে কিন্তু চাইলে পুরোটাই ঘি দিয়ে করা যায়। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজগুলোকে তুলে আলাদা একটা প্লেটে রেখে নিলাম। তারপরে আবারও আমি 1 চা চামচ ঘি আর 1 চা চামচ তেল দিয়ে দিলাম। এবারে সবটা গরম হয়ে গেলে এখানে মাছগুলোকে দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে এপিট ওপিট করে হালকা করে ভেজে মাছগুলোকে তুলে নেব। তো সব কটা মাছ আমি একইভাবে ভেজে তুলে নিলাম। এরপরে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এরপরে আমি এখানে একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি 3-4টে এলাচ। এরপরে ভেজে নেওয়া মাছগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম খানিকটা জল। তারপরে সবটাকে ভালো করে একসাথে আমি মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপরে আমি গ্যাসটাকে অন করে এটাকে কিছুক্ষণ আমি রান্না হতে সময় দেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল গুঁড়ো, অর্থাৎ গোবিন্দভোগ চালটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছোট এক বাটি দুধ, যেটা আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। তো দুধটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে যে গোবিন্দভোগ চালের গুঁড়োটা নিয়েছি সেটা আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেবো। গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে এর থেকে ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসে আর এটা খেতেও ভীষণ ভালো হয় আর গ্রেভিটাকেও ঠিক হতে সাহায্য করে। তো যতটা গ্রেভিটা গাঢ় দরকার সেই অনুযায়ী গোবিন্দভোগ চালের গুঁড়োটা মেশাতে হবে। এরপরে যে পেঁয়াজটা আমি ভেজে তুলে রেখেছিলাম সে ভেজে রাখা পেঁয়াজটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। এবারে এটাকে ঢাকা দিয়ে আরও কয়েক মিনিট এটাকে আমি রান্না হতে দিলাম। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম কিছু পুদিনা পাতা। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আর 30 সেকেন্ড মতো এটাকে আমি ফুটিয়ে নেব। আর তাহলেই কিন্তু আমার Akhnni Fish একদম রেডি হয়ে যাবে। আর পুদিনা পাতা দেওয়ার পরে কিন্তু আর বেশি এটাকে ফোটালে চলবে না। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি গরম গরম Akhnni Fish. তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Akhnni Fish. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।